হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের এপিসোডে আগাম পর্বে দেখা যাচ্ছে যে সূর্য দীপাকে নিয়ে সেনগুপ্ত পরিবারে ফিরে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাচ্ছে। আজকের এপিসোডে দেখা যাচ্ছে যে দীপার অপারেশন হচ্ছে আর সবাই ভগবানের কাছে প্রার্থনা করছে যেন দীপা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এদিকে রুডির আর কুন্তলার অবস্থা খারাপ হয়ে গেছে। তারা দুজনে মিলে মা কালীর কাছে প্রার্থনা করতে এসেছিল, কিন্তু মা কালী নিজেই তাদেরকে শাস্তি দিয়েছে। কুন্তলা বলছে কিছু একটা তো হয়েইছে, মনে হয় দীপা বেঁচে গেছে। রুডি বলছে না, আমি দীপাকে এমনভাবে মেরেছি দীপা কোনোদিনই বাঁচবে না। কুন্তলা বলছে আমার মনটা কেন তাহলে এত কুড়াকছে। রুডি বলছে তাহলে আমাকে দেখতেই হবে গিয়ে কি হয়েছে। এদিকে সূর্য দীপার অপারেশন করছে আর দীপার যে গুলিটা লেগেছিল সেটা সূর্য বের করে আনলো। আর যারা ভেতরে ছিল সবাই দেখে অবাক হয়ে গেছে, কারণ সূর্য গুলিটা বের করতে পেরেছে। সূর্য অপারেশন থেকে বাইরে বেরিয়ে এসেছে আর সবাই জিজ্ঞাসা করছে যে দীপা কেমন আছে। সূর্য বলছে অপারেশন সাকসেসফুল। তখনই সোনা আর রূপা সূর্যকে জড়িয়ে ধরলো। সবাই খুব খুশি হয়েছে যে দীপা বেঁচে উঠেছে। সোনা রূপাও খুব খুশি, দুজন দুজনকে জড়িয়ে ধরেছে। রূপা বলছে আমি বলেছিলাম না যে মায়ের কিছু হবে না, দেখো হিংসুকুটি মায়ের কিচ্ছু হয়নি। রুডি এসে আড়াল থেকে সব শুনলো যে দীপা বেঁচে উঠেছে। রুডি বলছে আমি এবার পুরো সেনগুপ্ত পরিবারকে শেষ করে দেব। হঠাৎ করে সাংবাদিক লোক চলে এসেছে আর সূর্যকে জিজ্ঞাসা করছে তিনি কেন এতদিন মানুষের সেবা করেনি, আর জিজ্ঞাসা করছিল তিনি কিভাবে অসুস্থ ছিল। সূর্য উর্মির দিকে তাকালো, কারণ সূর্য তো জানেই যে উর্মি তাকে ভুল ওষুধ খাইয়েছিল। সূর্য দীপার কাছে এলো আর দীপার কাছে বসলো, দীপার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। দীপা তার চোখ খুলে তার ডাক্তারবাবুকে দেখে দীপা খুব অবাক হয়ে গেল। সূর্য এখন দীপার খুব খেয়াল রাখছে, দীপার হাত পা মুছিয়ে দিচ্ছে, আবার চুলও আঁচড়ে দিচ্ছে। সূর্য এখন দীপার অনেক যত্ন কেয়ার সব কিছুই করছে। দীপা তো খুব অবাক হয়ে যাচ্ছে। এদিকে সিঁদুরও পরিয়ে দিল সূর্য আজ দীপাকে। দীপা মনে মনে অনেক কিছু ভাবছে। সূর্য বলছে তুমি আমার হয়ে অনেক কিছু করেছো, কিন্তু আমি তোমাকে বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। দীপা সূর্যকে জড়িয়ে ধরে কান্না করছিল। আর তখনই সোনা, রূপা, কৃষ্ণ ওরা সবাই চলে এসেছে। যখনই সোনা ভিতরে ঢুকবে তখনই রূপা বলছে না হিংসুকুটি এখন ঢুকো না, একটু পরেই ঢুকবে। এদিকে সবাই ভিতরে ঢুকলো। দীপা সোনাকে বসতে বলল, সোনা বসলো। আর দীপা বলছে আমি বলেছিলাম না তোর জীবনের রং শেষ হয়নি, দেখ আমার কথা মিলল তো, তুই আমার কথা বিশ্বাসই করছিলি না।
সোনা খুব কান্না করছিল, কারণ তার আগের কথাগুলো ভেবে। সোনা দীপাকে জড়িয়ে ধরে খুব কান্না করছিল আর বলছিল, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, চলো এবারে আমাদের বাড়ি চলো। দীপা খুব অবাক হয়ে গেছে যে মান অভিমান ভেঙে এবার কি তাহলে আমরা সত্যি একসাথে থাকবো আগের মতো। দীপাও খুব কান্না করছিল। এইদিকে দীপা আসবে বলে পুরো বাড়িটা খুব সুন্দরভাবে সাজাচ্ছিল, সবাই মিলে খুব সুন্দর সাজিয়েছে আর সবাই খুব হ্যাপি। দীপার শ্বশুরমশাইও অনেক খুশি, কিন্তু তাদের মধ্যে জয় নেই। জয় গিয়েছে বেঙ্গালোর। এদিকে জয় ফোন করে সব কিছু জিজ্ঞাসা করছে। এইদিকে সূর্য আর দীপা বাড়ির মধ্যে ঢোকার আগে তাদেরকে ফুল ছড়িয়ে স্বাগত জানালো সবাই মিলে। সূর্য ও দীপা খুব অবাক হয়ে গেল। এই মুহূর্তটা দেখার জন্য দীপা অনেক দিন ধরে অপেক্ষায় ছিল। এদিকে সবাই খুব খুশি। আর যখনই বাড়ির ভিতরে ঢুকবে তখনই দীপার শ্বশুরমশাই বলছে, দাঁড়াও ওখানে দাঁড়াও, এখন বাড়িতে ঢোকা যাবে না। সূর্য অবাক হয়ে গেছে, বলছে কেন বাবা? তখনই তার শ্বশুরমশাই বরণডালা নিয়ে এলো আর দীপাকে বরণ করতে যাবে। আর আগের কথা ভাবছিল, যখন দীপা প্রথমে বাড়িতে এসেছিল সেই আগের কথা ভাবছিল। সূর্যর কাকিমা বলছে আমি বরণ করব, কারণ দীপার সবচেয়ে বড় শত্রু হচ্ছি আমি, আর দাদা এসব কাজ তো আমারই করা, তাই না? যেহেতু দিদি নেই তার জন্য আমি দীপাকে বরণ করব। সবাই শুনে খুব খুশি হলো, পুরো পরিবার সবাই একসাথে হলো। এই দিনটা দেখার জন্য আমরা সবাই অপেক্ষা করেছিলাম, তাই না বন্ধুরা? কিন্তু রুডি আর কুন্তলা এদেরকে শান্তি থেকে থাকতে দেবে? অবশ্যই কমেন্টে জানাও। এরকম এপিসোড ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.